আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের ইলাহ এক ইলাহ, তিনি ছাড়া সত্য কোনো ইলাহ নেই। তিনি হলেন তোমাদের সৃষ্টিকর্তা, তিনি হলেন তোমাদের রিজিক দাতা, তিনি হলেন এই আসমান ও জমিনের মালিক, তিনি হলেন অসীম দয়ালু পরম করুণাময়। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, today I will discuss about আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের ইলাহ এক ইলাহ, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ছাড়া সত্য কোনো ইলাহ নেই। তিনি হলেন তোমাদের সৃষ্টিকর্তা, তিনি হলেন তোমাদের রিজিক দাতা, তিনি হলেন এই আসমান এবং জমিনের মালিক, তিনি হলেন অসীম দয়ালু পরম করুণাময়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দাকে এত ভালোবাসেন, বান্দার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন রমাদান মাসের রোজাকে ফরজ করেছেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার আসুন রমাদান মাসের রোজা, বাংলা পরিচালিত ভাষায় আমরা যে রোজা বলি, আসলে রোজা হলো ফরাসি ফার্সি শব্দ। রোজা কি শব্দ, কথা বলেন না কেন? রোজা হলো ফরাসি ফার্সি শব্দ, আরবিতে হলো সাওম, বহু বচনে সিয়াম। সাওম বা সিয়ম শব্দের অর্থ হলো আত্মা নিয়ন্ত্রণ, আত্মনিয়ন্ত্রণ বা বিরতি থাকা। শুধু আহার থেকে বিরতি নয়, আপনার আমার নফসকে, আপনার আমার আত্মাকে খারাপ কাজ থেকে, গুনাহের কাজ থেকে নিয়ন্ত্রণ করতে হবে। বলো ঠিক কিনা? এবার আসুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সরাসরি বান্দাকে নির্দেশ দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ফার্স্ট নির্দেশ দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে আমার ঈমানদার বান্দারা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রথমে ঈমানদারদের ডাক দিয়েছেন। ঈমানদার কারা, মুমিন কারা? তাকওয়ার গুণে যারা গুণান্বিত তারা হলো মুমিন, তারা হলো ঈমানদার। যারা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কিতাব সমূহের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, নবী রাসূলের প্রতি যারা ঈমান এনেছে, যারা কিয়ামতের দিনের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, ভালো মন্দ তকদিরের প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, তারাই হলো মুমিন।
সুবহানাল্লাহ। তো আল্লাহ ফার্স্টে এই রোজার বিধান দেওয়ার শুরুতে মুমিনদেরকে ডাক দিয়েছে, ওহে আমার মুমিনরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, এই সিয়ামের নির্দেশ, সিয়ামের বিধানকে আমি তোমাদের জন্য ফরজ করে দিলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনটি ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী গণদের প্রতি, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রজব মাস হলো আল্লাহর মাস, শাবান মাস হলো আমার মাস, আর রমজান মাস হলো আমার উম্মতের মাস। আল্লাহ রমজান মুবারককে বান্দার জন্য ফরজ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রমজানের রোজা ফরজ হয় হিজরি সনের দ্বিতীয় সনে, প্রায় দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই রমজান মাসের রোজার বিধানকে ফরজ করে দিয়েছেন। এই রমজান মাসের রোজাগুলো শুধু আমাদের উপর নয়, প্রত্যেকটি নবী রাসূলের উম্মতদের বিধান ছিল, তাদের ভিতরে প্রচলন ছিল। হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, আমাদের পূর্ববর্তী উম্মতগণের যুগে রোজার প্রচলন ছিল, তারা কিন্তু তাদের রোজা হচ্ছে তারা রোজা পালন করত ইশারের সময় থেকে পরের দিন রাত পর্যন্ত, মানে ইশারের সময় তারা সেহরি খেত, পরের দিন রাত পর্যন্ত তারা রোজা পালন করত। ইভেন ইসলামের শুরুর দিকে, ইসলামের শুরুর দিকে এই নিয়মের প্রচলন ছিল যে তারা ইশারের সময় সেহরি খেত আর পরের দিন রাত পর্যন্ত তারা রোজা পালন করত। আর আল্লাহ আমাদের জন্য কত কত সহজ করে দিয়েছে যে আমার বান্দা সুবহ সাদেকের সময় কি সেহরি খাবে, সুবহ সাদেকের আগে সেহরি খাবে, সেহরি খাওয়ার পরে ফজরের নামাজ পড়ে তারপরে জমিনে বের হয়ে যাবে, সারাদিন কাজ করবে, কাজকর্ম করবে, সন্ধ্যার সময় ইফতার করবে, ইফতারের পরে তারপরে তারাবির ইশারের আবার নামাজের সময় হয়ে যাবে, ইফতারের পরে মাগরিবের নামাজ আদায় করবে, মাগরিবের পরে একটু বিশ্রাম করবে, রেস্ট করবে, স্ত্রীর সাথে তার চাহিদা মেটাবে, নিবারণ করবে, তারপরে আবার সে গোসল করে ইশারের নামাজ অ্যাটেন্ড হবে, তারাবি নামাজ পড়বে, তারাবি নামাজ পড়ে ঘুমিয়ে যাবে, আবার সেহরি খাবে, আবার ফজরের নামাজ পড়বে। কত সুন্দর সিস্টেম করে দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। তো আমার ভাইরা, এই রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে হিজরি সনের দ্বিতীয় সনে রমাদান মাসের রোজা যেমন ইবাদত, গুরুত্বপূর্ণ একটি ইবাদত, আকীদাগত দিক থেকে এই রোজার প্রতি বিশ্বাস করা, রোজার ফরজিয়াতের প্রতি বিশ্বাস স্থাপন করা এটিও অপরিহার্য। প্রত্যেক মুমিনদেরকে, প্রত্যেক মুসলমানদেরকে, নর নারীদের বিশ্বাস স্থাপন করতে হবে। রোজা হলো আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এবং এটি হচ্ছে ফরজ। আর যারা ফরজ স্বীকার করবে না, অন্তরে বিশ্বাস করবে না, তারা হলো কাফের। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাফেরদের জন্য শাস্তির ব্যবস্থা রেখেছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ঘোষণা দিলেন, ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম। যারা হলো কাফির, যারা হলো মুশরিক, তাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন চিরস্থায়ীভাবে তাদেরকে জাহান্নামে নিযুক্ত করবেন এবং তাদেরকে জাহান্নামের আযাব দেওয়া হবে। তাদের চামড়া পরে ছাই ছাই হয়ে যাবে, আবার নতুন চামড়া লাগিয়ে দেওয়া হবে। তাদেরকে এমন নির্দেশ দেওয়া হবে না যে তাদেরকে মৃত্যুর নির্দেশ দেওয়া হবে, মৃত্যুবরণ করবে, তারা আযাব গ্রহণ পাবে না, না, না। তাদেরকে সাপ দংশন করবে, সবন মারবে, মাটির তলদেশে চলে যাবে, আবার উঠবে, আবার দংশন করবে। তাদের জাহান্নামের কঠিন কঠিন আযাব দিয়ে এভাবে নিক্ষেপ করা হবে। তারা চিরস্থায়ীভাবে কাফেরদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ তাআলা বলেন যে কাযালিকা নাজজি কুল্লা কাফুর, আমি প্রত্যেক অকৃতজ্ঞকে এভাবে শাস্তি দিয়ে থাকি। বুঝতে পেরেছেন? যারা অকৃতজ্ঞ, আল্লাহ তো আমাদের জন্য বিগ অপরচুনিটি হিসেবে রমাদান মাসে রোজাকে ফরজ করে দিয়েছেন। এটা আমাদের গুনাহ মাফের একটি মাস, আমাদের আত্মনিয়ন্ত্রণের একটি মাস, আমাদের বিরতি থাকার একটি মাস, ঠিক কিনা? আমার ভাইয়েরা, অসংখ্য অগণিত হাদিস শরীফের মধ্যে রমাদান মাসের রোজার ফজিলত সম্পর্কে হাদিস আসছে। ইযা কানা ইযা কানা কুল্লুহু লাইলাতিন মিন রমাদান ফুতিহাত আবওয়াবুল জিনান কুল্লুহা ফালাম ইগলাক মিনহা বাবুন ফিশ শাহরি কুল্লিহি। বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে রমাদান মাসের রোজা, রমাদান মাসের রাত যখন আগমন করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জান্নাতের সকল দরজাগুলো খুলে দেন। বলুন সুবহানাল্লাহ। জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন, আর জান্নাতের দরজাগুলো পূর্ণ মাস ব্যাপী বন্ধ করা হয় না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দেন ফেরেশতাদের মাঝে। আল্লাহ তাআলা এক ঘোষককে বলেন, তুমি এই আসমানের ভিতরে ঘোষণা দিয়ে দাও রমাদান মাস শুরু হয়ে গেছে, রহমতের দরজাগুলো খুলে দেওয়া হবে। ফেরেশতা রমাদান মাসের রোজাদার ব্যক্তিদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে এবং এই রমাদান মাসে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বান্দাকে অসংখ্য অগণিত নিয়ামত দান করে, তওবাকারী তওবা কবুল করে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে, বান্দা তুমি গুনাহ করেছো, আমার কাছে তওবা করো, ফিরে আসো। আল্লাহ তাআলা প্রার্থনাকারীর প্রার্থনাকে কবুল করে নেয়। এর জন্য আমি এটা বলতে চাই, রমাদান মাস হলো আমাদের জন্য বিগ অপরচুনিটি একটি মাস। এই রমাদান মাসের প্রতি রাত্রে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দশ হাজার করে জাহান্নামের দশ হাজার করে জাহান্নামী বান্দাদেরকে জান্নাতে প্রবেশ করান। বলুন সুবহানাল্লাহ। যাদেরকে জাহান্নামের অর্ডার দেওয়া হয়েছে তারা জাহান্নামে থাকবে, জাহান্নামের ফয়সালা হয়ে গেছে। এরকম দশ হাজার জাহান্নামী বান্দাদেরকে জান্নাতে প্রবেশ করান। বলুন সুবহানাল্লাহ। অপর একটি হাদিস আছে দশ লক্ষ দশ হাজার দশ লক্ষ জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করান। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, অপর একটি হাদিস শরীফের মধ্যে আসছে, মান সামা সিয়ামাও ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে যে কোনো বান্দা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য ঈমানের সহিত সওয়াবের উদ্দেশ্য যদি রমাদান মাসের রোজাগুলো যদি পালন করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার পূর্ববর্তী এবং পরের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বান্দার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন এবং পরের গুনাহগুলো মাফ করে দেন, সামনের গুনাহগুলো মাফ করে দেন। আমার ভাইয়েরা, এই রমাদান মাস হলো আমাদের জন্য বিগ অপরচুনিটি, মোস্ট ইম্পর্টেন্ট একটি মান্থ। এই মান্থ আমাদের অপচয় করা যাবে না। আল্লাহর দিকে নিজেদেরকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। এগারোটি মাস আমরা নামাজ পড়ি নাই, এগারোটি মাস গুনাহের কাজে লিপ্ত ছিলাম, এগারোটি মাস ঘুষ খাইতাম, সুদ খাইতাম, গুনাহের কাজে লিপ্ত ছিলাম। এবার আর ভাই অনুরোধ করে বলে ফিরে আসো, ফিরে আসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রমাদান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এই যে মিম্বার দেখতে পাচ্ছেন, মিম্বারের প্রথম সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন। অতঃপর সাহাবীরা জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মিম্বারে প্রথম সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন। কারণ কি, রিজন কি? তখন বলল আমার সাহাবীরা, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম তখন জিবরাইল আমিন আমার নিকট আসছে, এসে বলল যে যারা বৃদ্ধ মা বাবা পেল আর এই বৃদ্ধ মা বাবার খেদমত করলো না তারা ধ্বংস। আমি বলেছি আমিন। আর যখন দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলো তখন বলল যে রমাদান মাস পেল আর রমাদান মাস পেয়ে যারা তাদের গুনাহ মাফ করতে পারলো না তারা ধ্বংস হোক। আমি বললাম আমিন। তারপরে তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলো তখন বলল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে যে দরুদ পাঠ করলো না ওই ব্যক্তি ধ্বংস হোক। তখন আমি বললাম আমিন। এবার আপনারা চিন্তা করে দেখুন, জিবরাইল আমিন হলেন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের প্রসিদ্ধ ফেরেশতা। জিবরাইল আমিনের দোয়াই যথেষ্ট ছিল, ফেরেশতাদের দোয়া আল্লাহ কবুল করে নেয়, অথচ আল্লাহর রাসূল সহ দোয়া করেছে। একটা এক্সাম্পল দেই, ধরুন এই তেজগাঁও নাখালপাড়া মাঠে বিজি প্রেসের মাঠে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আসছে, তখন সে বলল যে এই বিজি প্রেস মাঠের মধ্যে এরকম একটি ভবন করা হবে, এরকম একটি ভবন থাকবে যেখানে ছাত্ররা, স্টুডেন্ট যারা আছে তাদের জন্য পাঠাগার থাকবে, তারা স্টাডি করবে এবং তাদের জন্য এই খেলার মাঠটাকে আরো সুন্দর করা হবে। এরকম যদি একটা কথা বলে তখন কিন্তু আমরা মনে করব যে বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার, যে সরকার সে যেহেতু বলেছে, সরকার যে প্রধান রাষ্ট্রের সে রাষ্ট্রনায়ক যেহেতু বলছে, সাথে তার সাথে উপদেষ্টারা সম্মতি দিয়েছে, তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট এখানে একটি পাঠাগার হবে, এখানে একটি খেলার সুন্দর এই মাঠটাকে আরো সুন্দর করা হবে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমরা নিশ্চিত হই। এবার চিন্তা করুন, ফেরেশতাদের দোয়াই ছিল যথেষ্ট, জিবরাইল আমিনের দোয়াই ছিল যথেষ্ট, কিন্তু আল্লাহ রাসূল আরো আমিন বলেছেন যাতে এটাকে আরো মজবুত হয়। এর জন্য আমার ভাইয়েরা চিন্তা করে দেখো যে এই এগারোটি মাস কত ওয়াক্ত নামাজ তুমি কামাই দিয়েছো, কত ওয়াক্ত নামাজ কামাই দিয়েছো, কতগুলো রাতের অন্ধকারে গুনাহ করেছো। তুমি কি জানো গভীর রাত্রিতে কাহা গভীর রাত্রিতে কালো পাহাড়, কালো পাহাড়ের উপর দিয়ে যদি কালো পিপীলিকা যদি চলাচল করে, সেটাও আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেখতে পায়। বলুন সুবহানাল্লাহ। আমার আপনার চোখে কিন্তু পড়বে না অন্ধকার রাত্রি, আমরা তো অন্ধকার রাত্রি হাঁটতেই পারি না। আর কালো পাহাড়, কালো পাহাড়ের উপর দিয়ে তুচ্ছ প্রাণী কালো পিপীলিকা, সেটা আমার রব দেখতে পায়। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, হাদিস শরীফ আসছে, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের বয়োজ্যেষ্ঠ সাহাবী হযরত সালমান ফার্সি তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ তারিখে আমাদের উদ্দেশ্যে ভাষণ দিতেন। আজকে হলো শাবান মাসের শেষ জুমআ। আর আল্লাহ রাসূলের সাহাবী সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে শাবান মাসের শেষ তারিখে আমাদের উদ্দেশ্যে আল্লাহ রাসূল ভাষণ দিতেন। তিনি আমাদেরকে বলতেন, তোমাদের মাঝে যে মাসটি অবতরণ করেছে, আগমন করেছে মাতার ছায়া হিসেবে, সে মাসটি হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই রমজান মাসে এমন একটি রাত্র রয়েছে। সবাই বলুন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদরের যে রাতটি হলো, এই রাতটি এই মাসের ভিতরে একটি রাত, আর এই রাতটি এমন একটি রাত, হাজার মাসের অপেক্ষা শ্রেষ্ঠ একটি রাত। আল্লাহ রাসূল বললেন, এই রমজান মাসে তোমাদের উপর আল্লাহ তাআলা রব্বুল আলামিন রোজার বিধানকে ফরজ করেছেন। বলুন সুবহানাল্লাহ। এবং তোমাদের জন্য রাত জাগরণ করে তারাবি নামাজের পূর্ণ কাজ করার নির্দেশ আল্লাহ দিয়েছেন। কারণ দিনের বেলা আমার বান্দারা রোজা পালন করবে, আত্মনিয়ন্ত্রণ করবে, তারা তারা নিজেকে আহার থেকে তারা বিরত রাখবে, আর রাতের বেলা তারাবি নামাজ পড়ে ইবাদত বন্দেগী করে আমার বান্দারা আমাকে স্মরণ করবে। আমার ভাইরা, এই রমজান মাসে আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলতেছিলেন, আমার সাহাবীরা, এই রমজান মাসে যদি আল্লাহর কোন বান্দা যদি একটি নফল ইবাদত করে, ওই নফল ইবাদতের এত মর্যাদা, এত দাম, এত মূল্য, এত ডিমান্ড আল্লাহ বাড়াইয়া দেয় যে অন্য মাসে যদি এক একটি ফরজ ইবাদত করে, আর এই রমজান মাসে যদি একটি নফল ইবাদত করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার আমলনামায় ফরজের সওয়াব দান করেন। বলুন সুবহানাল্লাহ। আর এই রমজান মাসে যদি একটি ফরজ ইবাদত আদায় করে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন অপর মাসের তুলনায় সত্তরটি ফরজ ইবাদতের সমপরিমাণ সওয়াব দান করেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সময় কম, আমি আলোচনা শেষ করে দিচ্ছি। আরেকটি হাদিস বলি। কুল্লু আমাল ইবনি আদম লাহু ইল্লা সাওমা ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। বলুন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, হে আদম বলে আদম সন্তান, তোমরা যে ইবাদত বন্দেগীগুলা করো, প্রত্যেকটি নেক আমল, প্রত্যেকটি আমল, প্রত্যেকটি ভালো কাজ, প্রত্যেকটি ইবাদত হলো তোমার জন্য। কিন্তু রমজান মাসের সাওম যে তুমি পালন করো, এই রোজা হলো আমার জন্য, আর এর প্রতিদান আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদেরকে দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। রমজান মাসের প্রতিদান, যিনি আমাদের রব, যিনি আমাদের সৃষ্টিকর্তা, যিনি আমাদের রিজিক দাতা, যিনি হলেন আসমান ও আসমান এবং জমিনের মালিক, সার্বভৌমত্বের মালিক, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার প্রতিদান দিয়ে দিবেন এই রমাদান মাসের প্রতিদান। বলুন সুবহানাল্লাহ। কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এর প্রতিদান দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাসূল সাহাবীদেরকে চারটি কাজের জন্য, চারটি আমলের জন্য উৎসাহিত করতেন। এই রমাদান মাসে আপনাদেরকে আমি চারটি আমলের কথা বলবো। কয়টি আমল? চারটি আমল। এই চারটি আমল বেশি বেশি করার জন্য আল্লাহ রাসূল সাহাবীদেরকে নির্দেশ দিতেন। চারটি আমলের মধ্যে প্রথম দুটি হলো আল্লাহর জন্য, আর দ্বিতীয় যে দুটি, সে দুটি হলো যে দুটি ছাড়া আমার আপনার কোনো পথ নাই, কোনো ওয়ে নাই, কোনো রাস্তা নাই, কোনো উপায় নাই। তাহলে এই চারটি আপনারা শুনতে চান কিনা? কথা বলেন না কেন? জোরে আওয়াজ দিতে হবে। মাইকের আওয়াজের সমস্যা, আমাদের আল্লাহর দেওয়া কণ্ঠে কি কোনো সমস্যা আছে? বলো ঠিক কিনা? তো আমার ভাইয়েরা, এই চারটি আমল হলো, প্রথম নম্বর হলো যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলা চারটি যে নেক আমল, প্রথম দুটি হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জন্য, আর দ্বিতীয় দুটি হলো যে দুটি ছাড়া আমার আপনার কোনো ওয়ে থাকবে না, আমার আপনার কোনো পথ থাকবে না, আমার আপনার কোনো উপায় নাই, কোনো রাস্তা নাই। এই চারটি আমল করবা বেশি বেশি করে। প্রথম নম্বর হলো বেশি বেশি করে কালিমায়ে তাইয়্যিবা পড়া। সবাই বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ছাড়া কোনো ইলাহ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। বেশি বেশি করে কালেমা তাইয়্যিবা পাঠ করা। দ্বিতীয় নম্বর হলো বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করা, বেশি বেশি করে তওবা করা। আল্লাহ বলে, বান্দা তুমি গুনাহের কাজে লিপ্ত হয়েছ, তুমি এই গুনাহের কাজ থেকে তওবা করে আমার দিকে ফিরে আসো, তোমার টেনশন নাই। তুমি গুনাহ করেছো, পাহাড় পরিমাণ গুনাহ করেছো, আসমান এবং জমিনের মাঝে গুনাহ করে ফেলছো, ভরপুর গুনাহ, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলেছো, বিশাল বিশাল পাহাড়ের ন্যায় গুনাহ করে ফেলেছো, তোমার টেনশন নাই, তুমি তওবা করে বান্দা আমার দিকে ফিরে আসো। আল্লাহ কোরআনে বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলে, কুল হে নবী আপনি বলুন আমার বান্দাদেরকে, তারা গুনাহ করেছে, রাশি রাশি গুনাহ করেছে, তারা তওবা করে আমার দিকে যেন ফিরে আসে, তারা যেন নিরাশ না হয়, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের গুনাহগুলো মাফ করে দেব এবং রাশি রাশি আমল তাদের আমলনামায় দান করা হবে। বলুন সুবহানাল্লাহ। হতাশ হওয়া যাবে না, আল্লাহর রহমত অপরিসীম। লা তাহজান, don't be sad, হতাশ হওয়া যাবে না। তো আমার ভাইরা এবার আসুন, যে দুটি আমার আপনার কোনো উপায় থাকবে না। তিন নম্বর হলো তিন নম্বর হলো এই রমাদান মাসে বেশি বেশি করে জান্নাতে প্রবেশের দোয়া করা, যে আল্লাহ তুমি আমাদেরকে বেহেশত নসিব করায়ো। আর চতুর্থ নম্বর হলো জাহান্নামের আযাব থেকে মুক্তির দোয়া। সুবহানাল্লাহ। তাহলে প্রথম নম্বর কি? বেশি বেশি করে কালেমে তয়্যিবা পাঠ করা। দ্বিতীয় নম্বর হচ্ছে বেশি বেশি করে তওবা ইস্তিগফার পাঠ করা, তওবা করা। তৃতীয় নম্বর হচ্ছে জান্নাত পাওয়ার আশা করা, জান্নাতের দোয়া করা। চতুর্থ নম্বর হচ্ছে জাহান্নামের আযাব থেকে মুক্তির দোয়া করা। চারটি আমল আমরা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করে বলুন আমিন।